এটা একটু বিস্তারিত বলেন তো চাচা।
এটা পূর্বের পূর্বের যে বাগানটা, এটার মধ্যে টমেটো চাষ হয়েছে খুব বড় ধরনের, গিয়ে দেখে যেতে পারেন, খুব ভালো চাষ হয়েছে। টমেটো, কবি, আলু অনেক কিছু আছে ওখানে। এটাতে একটু কম, ওই যে সামনে, এই সামনে। হুম,
আচ্ছা যাবো। আর এখানে আগে এখন কি শুধু এই টম?
শুধু আলু, সরিষা, বিভিন্ন আইটেমে তৈরি হইতেছে, মানে সামনে তো আরও তৈরি হবো। আমি কাকা জায়গা, আমি একটু কাজে যাইতেছি, গাড়ি আসছে আমার কোম্পানির।
আচ্ছা ঠিক আছে চাচা, ধন্যবাদ আপনাকে।
একের পর এক ঢালু রাস্তা বেয়ে বেয়ে আমরা অবশেষে চলে আসলাম পাহাড়ের এক একদম চূড়ায়। কিন্তু এই পাহাড়েও চূড়ায় ওঠাটা এতটা সহজ হয়নি। আমাদের মোটর সাইকেল বারবার বন্ধ হয়ে যাচ্ছিল। দুইজন নিয়ে এখানে এই ঢালু রাস্তাটি ওঠা অনেক কঠিন হয়ে যাচ্ছিল আমাদের জন্য। তো যাই হোক, তারপরও আমরা অবশেষে চলে আসলাম এবং এখানে ঢালু বেয়ে পাহাড়ের চূড়ায় ওঠার সাথে সাথে আমাদের মনটি একদম জুড়িয়ে গেল এখানকার প্রাকৃতিক দৃশ্য দেখে। এই প্রাকৃতিক দৃশ্য যেন এক গ্রাম বাংলার দৃশ্যের মতোই। এখানে কৃষিকাজ করা হচ্ছে একদম অত্যাধুনিক প্রযুক্তির মাধ্যমে, অত্যাধুনিকভাবে। আধুনিকতার ছোঁয়া যেন এই পাহাড়েও এসে লেগেছে। এই পুরো প্রজেক্টটিতে ডিপ মেশিনের মাধ্যমে পানি সরবরাহ করা হয়। প্রতিটি জমির মাঝে মাঝে লম্বা করে পাইপ লাগানো হয়েছে। এই পাইপ দিয়ে পানিগুলো বিভিন্ন জায়গায় ট্রান্সফার করে দেওয়া হয়, যেখানে যতটুকু প্রয়োজন ওই হিসেবে পাইপ লাগানো হয়েছে। এই প্রজেক্টের মাঝখান দিয়ে গেছে একটি পাকা রাস্তা। পাকা রাস্তাটি দিয়ে এখানকার ফসলাদি ও যাবতীয় সরঞ্জামাদি পরিবহন করা হয়।
বলি। হ্যাঁ ওকে, খুবই সুন্দর একটি জায়গা। কাউসার ভাই তো এর আগে আরেকবার আসছিলেন এখানে, তো এখান এই জায়গা সম্পর্কে একটু বলেন, এখানের যে চা বাগানটা ছিল এক সময়।
জি, বলতে গেলে এখানে আরো ত্রিশ পঁয়ত্রিশ বছর আগে চা বাগান আছিল, যেটা নিয়ে আসছিল সিলেটের পরের অবস্থা নেই। তো যে কোনো মালিকানার সমস্যার কারণে ওনারা চা বাগানটা বিক্রি করে দেয়। এখন এটা আপাতত কৃষি জমি হিসেবে ব্যবহার করা হয়। খুবই সুন্দর পরিবেশ, অনেক মানুষ আসে ঘুরতে। আসলে আমরা অনেক দূর থেকে আসছি, আমরা আসছি কসবা থেকে এই এলাকাটা দেখার জন্য বড় ভাই রিপন ভাইয়ের সাথে। তো খুবই সুন্দর পরিবেশ, না আসলে বুঝবেন না, আসলে মানুষ না দেখলে।
এদিকে এদিকে তাকান।
এই রিপন ভাই একটা ছবি উঠে নেন আমারে, আমার এনে একটা ছবি উঠে দেন,
অসাধারণ একটি জায়গা, হ্যাঁ এত সুন্দর জায়গা, মনোরম পরিবেশ দেখার মতো। এবং এই সবজিগুলো যখন সব জায়গায় পরিপূর্ণভাবে হবে তখন আরও বেশি সুন্দর লাগবে।
অনেক সুন্দর। হ্যাঁ, আমি ভুট্টা লাগাইবো তো এটার পরে, কইছি ভুট্টা লাগাইলে অনেক সুন্দর।
এরপরে ভুট্টা লাগাবে না?
হুম, আলুর পরে ভুট্টা লাগাইবো।
আচ্ছা, অনেক সুন্দর, অনেক সুন্দর।
টমেটো গাছ দেখি।
দর্শক, আপনারা দেখতে পাবেন এই পাশটিতে লাগানো হয়েছে কিছু বাঁধাকপি এবং বাঁধাকপির পরে আবার আরেকটু সামনে গিয়ে আমরা দেখতে পেলাম এখানে লাগানো হয়েছে আখ। তবে এই অঞ্চলে আখ চাষে খুব সুনাম রয়েছে, সেটিও আপনারা জানেন। এই অঞ্চলে একটি প্রবাদ রয়েছে, লিচু কাঁঠাল আখের গুড়, ঐতিহ্যের বিষ্ণুপুর।
আমি মনে করি অনেকে আছে না মানুষ মেয়ে মানুষের পাগল, রূপের পাগল, আমার কাছে আমি ইতানের পাগল। মেয়ের সৌন্দর্য হচ্ছে আমার কাছে সৌন্দর্য।
ওয়াও, কি সুন্দর একটা পরিবেশ, একদম পুরো পাহাড়, ওই দিকটাতে নিচু, তারপরে আবার পাহাড়, পুরো খাগড়াছড়ির মতো দেখতে। যদি ড্রোন ক্যামেরা থাকতো তাহলে অবশ্যই আরো সুন্দর করে তুলতে পারতাম। মোবাইল দিয়ে আসলে অত ভালো দেখাতে পারতেছি না আপনাদের, তারপর চেষ্টা করবো যতটুকু সম্ভব দেখাই।
আল্লাহর অশেষ রহমত, কত সুন্দর পরিবেশ আল্লাহ পাক সৃষ্টি করেছেন বিভিন্ন আঙ্গিকে।
এই টিলাতে ওঠার পর এখানে এক মুরব্বী কাজ করেন, তার পরামর্শে আমরা চলে গেলাম আর একটু সামনে। সেখানে গিয়ে দেখলাম পাহাড়ের পাশেই পাহাড়ের ঢালুতে বসবাস করে অনেক বসত বাড়ি রয়েছে
হ্যাঁ, গাজীপুর, হ্যাঁ, কালিয়াকৈর থানা।
এখানে। এখানে মানুষজন বসবাস করে এবং পাহাড়ের ঢালু নিচু জমিতে তারা ধান চাষ করেছেন।
কি? হ্যাঁ, চান্দরা তো কালিয়াকৈর থানার ভিতরেই।
ধান কাটা শেষ, ধান কাটার পরে এই পাহাড়ের টিলাতে তারা এগুলো শুকাচ্ছে। খুবই সুন্দর এবং অনেক ভালো মনো মনোমুগ্ধকর একটা পরিবেশ, খুবই ভালো লাগলো। তারা পারিবারিকভাবে ধানগুলো চাষ করে থাকেন এখানে। এবং এখানে আরো মজার একটি বিষয় হচ্ছে, প্রত্যেকটা এলাকা এলাকাতে আমরা গিয়ে দেখি যে ঝাড়ু ব্যবহার করা হয়, সেটা হচ্ছে নারিকেলের শলার ঝাড়ু থাকতে পারে। কিন্তু এখানে যে ঝাড়ুটি আমরা দেখতে পেলাম এটি নারিকেলের শলার ঝাড়ু না, এটি সম্পূর্ণ একটি ফুল গাছের ডাল দিয়ে তৈরি করা হয়েছে। এই পাহাড়ের ডালুতে এক ধরনের ফুল গাছ হয়ে থাকে, এই ফুল গাছের ডাল দিয়ে তৈরি করা হয়। তো তারপর আমরা আরেকটু সামনে যেতেই দেখলাম আরেকটি টিলাতে একটি সাপ মরে আছে। সাপটি মরে আছে এমন না, এই সাপটিকে মারা হয়েছে। তো আমরা বল আপনাদেরকে বলবো যে এই পাহাড় অবশ্যই পাহাড়ে যারা বেড়াতে আসবেন, ঘুরতে আসবেন, এখানে অনেক সাবধানতা অবলম্বন করবেন, কারণ পাহাড়ে থাকে বিভিন্ন ধরনের বিষাক্ত সাপ। আমরা যে সাপটি সামনে দেখতে পেলাম এটাও একটি বিষাক্ত সাপ। তো আপনারা অবশ্যই সাবধানতা অবলম্বন করে পাহাড় পাহাড়ে ঘুরতে আসবেন। ধন্যবাদ আপনাদের সাথে থাকার জন্য। পরবর্তীতে আবার একটি ভিডিওতে দেখা হবে। আল্লাহ হাফেজ।